আমাকে এরকম একটি ডাটা দেওয়া হলো এবং বলা হলো এখানে যে নামগুলো আছে এগুলো সম্পূর্ণ নাম ইংলিশে কনভার্ট করতে। সো আমি যদি এখান থেকে এক এক করে কনভার্ট করতে চাই তাহলে কিন্তু অনেক সময় ব্যয় হবে। সো এর জন্য শর্টকাট একটা টিপস অ্যাপ্লাই করতে পারি। ফার্স্টে আমি ইকুয়াল দিব, দেন হচ্ছে ট্রান্সলেট যে ফর্মুলাটা এটা আমি ইউজ করব। এই যে দেখুন ট্রান্সলেট, এটা আমি ইউজ করব। দেন হচ্ছে টেক্সট, আমি কোন টেক্সটটা কনভার্ট করতে চাচ্ছি ইংলিশে সেটা আমি দিব। তো আমি এই টেক্সটটা কনভার্ট করতে চাচ্ছি, সেটার উপর ক্লিক করলাম। দেন হচ্ছে কমা দিব, দেওয়ার পরে এই লেখাটা কিসে আছে সেটা আমি সিলেক্ট করব। এই যে দেখুন এই জায়গায় বাংলা দেখাচ্ছে, তো আমি এটাতে ক্লিক করব। করার পরে দেন আমি আবার কমা দিব, কমা দেওয়ার পরে আমি এই লেখাটা কিসে কনভার্ট করতে চাচ্ছি, I mean Bangla থেকে কিসে কনভার্ট করতে চাচ্ছি। সো আমি যেহেতু ইংলিশে কনভার্ট করব, ফার্স্টে ডাবল প্রোটেকশন দিব, দেন হচ্ছে লিখবো ই এন। এই যে দেখুন এই জায়গায় ইংলিশ চলে আসছে। দেন আমি ইংলিশটা সিলেক্ট করে দিলাম, ব্র্যাকেটটা ক্লোজ করব। এন্ড then যদি আমি এন্টার প্রেস করি, দেখুন এখানে ইংলিশে কনভার্ট হয়ে গেছে। দেন আমি যদি এখানে ডাবল ক্লিক করি, এই যে দেখুন পুরুষের নাম সবগুলো এখানে ইংলিশে কনভার্ট হয়ে গেছে। দেন আমি যদি এখান থেকে ড্র্যাগ এন্ড ড্রপ করি তাহলে দেখুন এই জায়গায় নারীর নাম চলে আসছে। এন্ড আমি এখানে ডাবল ক্লিক করলে দেখুন সম্পূর্ণ লেখা কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গেছে। সো এটা কিন্তু এক্সেল থ্রি সিক্সটি ফাইভ যে ভার্সনটা আছে এটা দ্বারা আমি করেছি। আপনারা কিন্তু চাইলে এই কাজটা গুগল ডক্সেও করতে পারেন।